Hello friends, কেমন আছো সবাই? Welcome back to my channel Glam with Ambi. তো আজকে তোমাদের সাথে একটা খুব জরুরি ভিডিও শেয়ার করছি, তাই ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকো। আমার হাতে রয়েছে এখন একটা ifb washing মেশিনের ডিস্কেলিং পাউডারের প্যাকেট, কারণ আজকে আমি আমার ওয়াশিং মেশিনটা ডিস্কেলিং করবো, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো যাদের বাড়িতে ওয়াশিং মেশিন আছে কিন্তু তারা ডিস্কেলিং করো না, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কারণ এটা কিন্তু খুব জরুরি ডিস্কেলিং করাটা। তা না হলে ওয়াশিং মেশিনটা যখন তখন খারাপ হতে থাকবে, আর জানোই তো এখন ওয়াশিং মেশিন খারাপ হলে তার পেছনে কত টাকা খরচ হয়ে যায়, আর তার সাথে সাথে ওয়াশিং কোয়ালিটিও কিন্তু একদম বিগড়ে যায়। তাই ওয়াশিং মেশিন যদি ডিস্কেলিং এখনও না করে থাকেন তাহলে কিন্তু আজই ডিস্কেলিং পাউডারটা অনলাইনে অ্যামাজনে অর্ডার করে দিন, ভীষণ ভালো। আর তারপরে এভাবে ডিস্কেলিং করে নিন, প্রসেসটা আমি বলছি। ডিস্কেলিং করার জন্য প্রথমেই ডিটারজেন্টটা যেখানে দেওয়া হয় সেখানেই ডিস্কেলিং পাউডারটাও দিয়ে দিতে হবে ডিটারজেন্টের মতোই। তারপরে যে ড্রামটা আছে তার চারপাশেও অল্প অল্প করে ডিস্কেলিং পাউডার একটু ছড়িয়ে দিতে হবে। তারপরে পাওয়ার বাটন অন করে টেম্পারেচার অপশানে গিয়ে টেম্পারেচারটা 40 to 60 ডিগ্রিতে যেটা হোক একটা সেট করে দেবে। আমি 59-এ দিয়েছিলাম। আর এদিকে ছিল দুটো অপশান, সেটা হলো ওয়াশ আর রিন্স। আমি 27 মিনিটসের জন্য ওয়াশে দিয়ে দিয়েছিলাম। যার যতটা লংগেস্ট ওয়াশের টাইমার থাকবে সে ততটাতেই ওয়াশ করবে। তো 27 দেওয়ার পর 2 সেকেন্ড বাকি ছিল তখনও পর্যন্ত। এটা হয়ে গেলে আমি এগেন আবার এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তারপরে আবার পাওয়ার বাটনটা ফের অন করতে হবে, দেন দিতে হবে রিন্সে। রিন্সে দিলে এটা আবার ফের জল নিতে থাকবে 2-3 বার আর ক্লিন হতে থাকবে। যদি তোমাদের লাস্টে জল থাকে, ক্লিন না হয় নিজে থেকে, তাহলে একবার স্পিন অপশানটা দিয়ে দিলেই পুরোপুরি একদম জল ক্লিন হয়ে ওয়াশিং মেশিন পুরো একদম ঝাঁকাঝাঁক হয়ে যাবে। তো সবাই খুব ভালো থেকো, চ্যানেলটা subscribe. Thanks for watching till.